বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই মুহূর্তে আমি আলোচনা করব তোমাদের গণিত কলেজ নিবন্ধন লিখিত পরীক্ষার সিলেবাসের অন্তর্ভুক্ত ইউনিট 6-এর একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। কিন্তু অধ্যায়টি অনেক ছোট একটা অধ্যায়, কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো এই অধ্যায় তোমরা স্ক্রিনে দেখতেছ। হ্যাঁ, অধ্যায়টার নাম হলো রোলের উপপাদ্য ও গড় মান উপপাদ্য। এই অধ্যায়ের বিগত বছরের প্রশ্নপত্র সমাধান নিয়ে তোমাদের সাথে এখন সংক্ষেপে আলোচনা করব। যদিও অধ্যায়টির নাম হলো Rolle's theorem and mean values theorem, অর্থাৎ রোলের উপপাদ্য গড় মান উপপাদ্য, কিন্তু আমাদের সিলেবাসে অন্তর্ভুক্ত আছে এই শুধু গড় মান উপপাদ্যের অংশটা, অর্থাৎ রোলের উপপাদ্য অংশ থেকে প্রশ্ন কখনোই আসে নাই। তা আমরা গড় মান উপপাদ্য এবং এই রিলেটেড গাণিতিক প্রবলেমগুলা basic অধ্যায়ে সম্পূর্ণ করেছি। তোমরা যারা basic অধ্যায় সম্পূর্ণ করেছো তাদের কিন্তু এই অধ্যায়ে বিগত বছরের প্রশ্নপত্র সমাধানের তেমন কোনো কাজ নেই। তো আমি পুরা অধ্যায়টা অ্যানালাইসিস করে দেখেছি। বিগত সালের আমাদের শুধুমাত্র দুইটি অঙ্ক আছে আমাদের basic অধ্যায়ে আলোচনা হয় নাই, আর বাকি সবগুলোই হয়েছে। সেজন্য আমরা এই দুইটি অধ্যায় আলোচনা, এই দুইটি অঙ্কই আলোচনা করব, আর বাকিগুলার উত্তরের নির্দেশনা আমরা basic অধ্যায়ে আমি তোমাদেরকে দিয়ে দিব আর কি। তো প্রথমেই তোমরা যে কোশ্চেনটা দেখতেছ, পঞ্চম কলেজ নিবন্ধন 2019 সালের, এই প্রশ্নটা আমরা basic অংশে আলোচনা করি নাই এবং একটা মোটামুটি একটু অঙ্কটা করতে হলে তোমাদেরকে মনোযোগ দিতে হবে এবং কয়েকবার প্র্যাকটিস করতে হবে। অন্য অঙ্কগুলোর তুলনায় এই অঙ্কটা একটু হার্ড বলা যায়, তবে বুঝে নিলে বেশি কঠিন নয়। সরাসরি এখানে আসলে অঙ্কগুলাতে বলেই দিচ্ছে যে গড় মান উপপাদ্য প্রয়োগ করে প্রমাণ করুন যে এই। তো গড় মান উপপাদ্যটা তোমাদের পরীক্ষার জন্য এবার এমনিতেই অনেক ইম্পর্ট্যান্ট। গড় মান উপপাদ্যের ডেফিনেশনটা বা বিশেষ করে স্টেটমেন্টটা তোমরা একটু দেখে নিবে। আর আমি তো তোমাদের সাথে আলোচনা করছি, সেই দৃষ্টিকোণ থেকে আমি মূল অঙ্কটাই শুরু করে দিতেছি। basic ক্লাস কমপ্লিট করে এটা দেখবে, তার আগে এটা দেখে কোনো লাভ হবে না। তো প্রথমে এই অঙ্কটা একটু কয়েকবার খাতা প্র্যাকটিস করতে হবে। আসলে অঙ্কটা এমন সিস্টেমে অগ্রসর হবে, ঘুরে ফিরে শুধু গড় মান উপপাদ্যের শর্তগুলোই ফিল আপ করার চেষ্টা করবে এবং সেই আলোকেই প্রমাণ হবে। আমাদের বলছে প্রমাণ করুন যে Root over one minus x divide by one plus x less than ln one plus x divide by sine inverse x less than one, যখন এক্সের এখানে x zero is less than x is less than one, অর্থাৎ 0 এবং 1 এর মাঝামাঝি একটি সংখ্যা হলো এক্স। আমাদের গড় মান উপপাদ্য, গড় মানেই হলো মাঝামাঝি, বা ইংলিশে আমরা যেটাকে বলি মিন ভ্যালু থিওরাম। তো মাঝামাঝি বিষয়টা খুব ইম্পর্ট্যান্ট। এই যেমন এখানে এক্স হলো 0 এবং 1-এর মধ্যবর্তী একটি সংখ্যা বা রাশি, যাই বলি না কেন 0 এবং 1-এর মধ্যবর্তী। তো আমরা মূলত এটাকে একটা ফাংশন বিবেচনা করব, এটাকে আর একটা ফাংশন বিবেচনা করে আমরা কাজ অগ্রসর হব। কয়েকবার খাতা প্র্যাকটিস করা ছাড়া কোনোভাবেই এটা করা সম্ভব নয়। এখানে নবম দশম শ্রেণীর অঙ্ক না যে তোমাকে লাইন বাই লাইন ওইভাবে ক্যালকুলেশন করে বুঝিয়ে দেওয়া সম্ভব। এখানে মূলত থিওরামের দৃষ্টিকোণ থেকে আমাদের এই অঙ্কটা। তো প্রথমে লিখছি ধরি f x equal to ln one plus x, এই যে এটা ধরে নিয়েছি। এরপর আমরা থিওরামের দৃষ্টিকোণ থেকে বিবেচনা করে এটাকে একবার ডিফারেন্সিয়েশন করেছি, f prime x equal to এই যে লন ওয়ান প্লাস এক্সের সূত্র, ডিফারেন্সিয়েশন আর কি ওয়ান বাই এক্স, এক্স বলতে ওয়ান প্লাস এক্স, আর ওয়ান প্লাস এক্স আবার ডিফারেন্স করলে ওয়ান আসে, তো আর লেখার দরকার হয়নি। এরপরে আমাদের ওই যে তোমরা যারা গড় মান উপপাদ্য বা মিন ভ্যালু থিওরাম ভালোভাবে করেছ তোমরা অবগত আছে, এখানে একটা সি এর ব্যাপার স্যাপার আছে। তো আমরা এক্স এর পরিবর্তে সি দ্বারা রিপ্লেস করলাম, f prime c equal to one by one plus c, x এর পরিবর্তে হলো সি। এরপরে আমরা সরাসরি গড় মান উপপাদ্যের ব্যাপারটা এখানে নিয়ে এসেছি। গড় মান উপপাদ্যের সাহায্যে পাই, এই যে তোমাদের হয়তো মনে আছে, এই f x minus f zero divide by x minus zero, মানে আমরা আপাতত এই অংশটা নিয়ে কাজ করেছি। এরপরে আবার আমরা আরেকটা পার্ট করব, সেখানে আমরা এই সাইন ইনভার্স এক্সেরটা দেখাবো। এখন আমরা লন ওয়ান প্লাস এক্সেরটা দেখাচ্ছি আর কি। গড় মান উপপাদ্য অনুযায়ী তাহলে f x minus f zero, ওই যে f b minus f a তোমাদের হয়তো মনে আছে, divide by b minus a, f x minus f zero divide by x minus zero equal to f prime c, ওই যে সি, এটা হলো সরাসরি গড় মান উপপাদ্যের প্রয়োগ। আমি এখানে আর কথা বাড়াবো না। এখন এখানে এফ এক্স এর মান হলো লন 1 প্লাস এক্স, এই দেখো, আর এফ জিরোর মান হলো লন 1 প্লাস 0 মানে লন 1। এরপরে এক্স এর জায়গায় এক্স, জিরোর জায়গায় জিরো। এরপরে এফ প্রাইম সি এর মান সরাসরি আছে আমাদের কাছে 1 প্লাস সি, যেখানে সি এর পরিচয় হলো, দেখো আমরা এখানে 0 আর এক্স এর মাঝামাঝি একটি সংখ্যা সি ধরেছি, 0 এবং ওই যে তোমার এ আর বি তোমার থিওরামে যে আছে তার মাঝামাঝি একটা সংখ্যা আমরা সি ধরছি। এখন এখান থেকে এটাকে আমরা এখন দুইটা অংশে বিভক্ত করে দেখো কিভাবে আমরা টেকনিক্যালি অগ্রসর হয়ে যাই। যেহেতু 0 is less than C এবং c is less than x, মানে এটাকে দুইটা খণ্ড করেছি, তো সেখান থেকে আমরা উভয় পক্ষে এখানে 1 যোগ করলে 0 প্লাস 1 মানে 1, আর এখানে 1 প্লাস সি। আবার এখানে আমরা উভয় পক্ষে 1 যোগ করতেছি, 1 plus c less than 1 plus x। এরপর আমরা এটাকে উল্টিয়ে দিলাম, লবকে হর, হরকে লব করলাম আর কি। তবে তার আগে আমরা যেটা করেছি পক্ষান্তর করেছি। দেখো এখানে একটা বিষয়, ধরো 1 plus 1 less than 1 plus c, তো আমরা যদি পক্ষান্তর করি প্রথমে এইভাবে হয়, তারপরে আমরা যদি আবার এটাকে উল্টিয়ে দিই 1 প্লাস সি লেস দেন তোমার, আবার এই ঘুরে ফিরে আগের জায়গায় চলে যায় চিহ্নটা। তো এখানে এক লাইন স্কিপ করাতে এমন হয়েছে আর কি। সিমিলার এখানেও এই পাশটা এই পাশে নিয়ে আসছি, তখন কিন্তু অসমতার দিক পরিবর্তন হয়েছে। আবার যখন এই পাশেরটা এই পাশে গিয়েছে, একবার অসমতার দিক পরিবর্তন হলো, আবার আমরা উল্টে দিলাম, তারপরে অসমতার দিক আবার আগের দিকে ফিরে গেছে। অর্থাৎ এখানে এক লাইন স্কিপ করা আছে দুই জায়গায়। তোমরা হয়তো বলবে যে স্যার যদি এখানে আমরা উল্টাই তাহলে তো অসমতার দিক বদলাবো। অবশ্যই অসমতার দিক বদলাইছে, কিন্তু তার আগে একবার বদলাইছে, এই তোমার লেস দেনটা গ্রেটার দেন হয়ে এটা এইদিকে আসছে, এটা এদিকে গেছে, তারপরে আবার উল্টিয়ে আগের জায়গায় চলে গেছে আর কি। তো যাই হোক, এখানে দেখো ইন্টারেস্টিং ব্যাপার, 1 by 1 plus c less than 1, আবার 1 plus x less than 1 by 1 plus c। তাহলে এত এর মান 1 থেকে ছোট, আবার এত এর মান 1 প্লাস সি থেকে ছোট ছোট। তাহলে বড়কে বড় হলো এটা, এটা হলো মেজু, এটা হলো ছোট মেয়া। খেয়াল করো এত থেকে এত বড়, আবার এত থেকে এত বড়, তাহলে সবার চেয়ে বড় কে? 1। হ্যাঁ, সবার চেয়ে বড়, এটা থেকে এটা বড়, আবার এটা থেকে এটা বড়, তাহলে সবচেয়ে বড় হলো 1, উনি হলো মাঝামাঝি, আর উনি হলো সবার ছোট। এই দুইটা অসমতাকে আমরা আবার কম্বাইন করে লিখলাম আর কি। ওই এখানে যেরকম ভেঙে লিখছি, এখানে আইসা আবার কম্বাইন করলাম, ঠিক আছে। তাহলে 1 by 1 plus x, 1 by 1 plus c, আর এখানে তো তোমার 1, তো এটা যা আছে তা। এখন 1 বাই 1 প্লাস সি, এই এখানে আমরা যেটা হলো 1 by 1 plus c, একটু লক্ষ্য করো এটা কই থেকে আসলো, এটা থেকে এটা। এখানে আমরা যদি আরেকটা লাইন করা উচিত ছিল অবশ্যই, এখানে আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি লন 1 প্লাস এক্স আর লন 1 মানে 0 আর নিচে এক্স মাইনাস 0 মানে এক্স, এটা is equal to এখানে থাকে 1 বাই 1 প্লাস সি, অর্থাৎ 1 বাই 1 প্লাস সি এর মান হলো হুবহু এটা। তো বসিয়ে দিলাম, এটার নাম দিলাম আমরা ইকুয়েশন নাম্বার 1। দেখো আমরা এই অংশটা এই অংশটাকে এফ এক্স ধরে একটা ক্যালকুলেশন করছি, এবার এই অংশটাকে নিয়ে করব, খুবই সহজ। এই অংশটাকে নিয়ে যদি আমরা করি সিমিলারলি ধরি g x equal to sine inverse x, তাহলে ওই আগের মতো এটাকে একবার ডিফারেন্সিয়েশন করলাম, করার পরে তোমরা জানো d of d x sine inverse x হলো 1 by root over 1 minus x square, তাই না? এখন ওখানে যেরকম আমরা কনস্ট্যান্ট সি ব্যবহার করছি, এই ফাংশনে এসে সি ওয়ান ব্যবহার করলাম, ওইটা সি ওয়ান এটা সি টু ব্যবহার করলে হতো, মানে যা ইচ্ছা তাতে কোনো সমস্যা নেই। তো আমরা এক্স এর পরিবর্তে সি ওয়ান দ্বারা রিপ্লেস করলাম, ওই যে আমাদের সূত্র আমাদের গড় মান উপপাদ্যের শর্ত ফিল আপ করার জন্য। তো আবার লিখছি গড় মান উপপাদ্যের সাহায্যে পাই জি এক্স মাইনাস জি জিরো, মানে ওখানে এফ নিচে এখানে জি নিচে, divided by x minus zero equal to g prime c, equal to কি জি প্রাইম সি, অর্থাৎ এই সি ওই যে সূত্র একেবারে সরাসরি সূত্রের প্রয়োগ। আমি এখানে কথা বললে তোমাদের অপমান করা হবে, কারণ তোমরা এগুলো পড়েছো, আমি জানি তোমরা খুব ভালো মানুষ। এখন জি এক্স এর সাইন ইনভার্স এক্স আর জি জিরো এখানে sine zero divide by x minus zero আর জি প্রাইম সি যে এখানে এটা, আর ওই যে এই শর্তটা আমাদের গড় মান উপপাদ্য অনুযায়ী এই এক্স জিরো আর এক্স এর মাঝামাঝি একটা সংখ্যা হলো সি, তাহলে এটা সি ওয়ান, জিরো আর এক্স এর মাঝামাঝি একটা সংখ্যা সি ওয়ান, তো আমরা সেটাই লিখেছি সাইড নোট। এটা নিয়ে কিন্তু একটু পরে আমাদের কাজ আছে। এখন এই সাইন ইনভার্স এখানে কিন্তু একটা লাইন গ্যাপ হলো আবারও, তোমার দেখো এখানে sine inverse x minus sine zero, sine inverse zero, sine zero মানে জিরো, জিরো আর সাইন মানে জিরোই হয়, আর এখানে নিচে থাকে তোমার টোটাল এক্স ইকুয়াল টু এখানে হলো 1 by root over 1 minus c one square. এখন এটাকে যদি আমরা উল্টাই এক্স উপরে সাইন ইনভার্স এক্স আর এটা উপরে গেল 1 মাইনাস সি ওয়ান স্কোয়ার, এই হলো জিনিসটা আসে আমাদের। তাহলে সেটাই লিখলাম। আর এটা এটাকে আমরা আবার উঠালাম, ওই যে অসমতা। এখন এটা দেখো, এগুলো কিন্তু আমাদের খাতা করে করে কিন্তু মনে রাখতে হবে, এক একটা অঙ্ক কিন্তু এক এক স্পেশাল ফর্মুলা, এক এক পার্ট। তাহলে এইখানে এই জিনিসগুলোকে এই জিনিসটা আনার জন্য, এই ফর্মুলাটা আনা, বিশেষ করে এইটা আনার জন্য, এটা আনার জন্য আমাদের আয়োজন, ওই আগের পার্টে যেরকম আমরা এটা আনার চেষ্টা করেছি, এটা আনছিলাম, ঠিক আছে। আগেরটা আগের মানে এক সিস্টেম আসছে, এখানে আরেক সিস্টেম আসতেছে, এক এক ফাংশনে তো এক একভাবে আসে। তো এগুলো তো প্র্যাকটিস করা ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। যাই হোক, তো আমরা যেটা করছি এখানে সব পক্ষে এখানে কিন্তু একটা মাইনাস দেখতেছো তোমরা কিন্তু এই কথাটা জানো, মাইনাস দ্বারা যদি অসমতাকে গুণ করা হয় তাহলে অসমতার দিক বদলায়। এখন তুমি হয়তো বলতে পারো এখানে কই বদলালো, এখানে বদলাইছে, আমরা এখানে ঘুরিয়ে লিখছি একবারে, এই জন্য তোমার মনে হয় যেন বদলায় না, আসলে বদলাইছে। এখানে কিন্তু এই এক্স এই দিকে থাকা মানে এটা লেস দেন, এখন এক্স এই দিকে আসা মানে এটা গ্রেটার দেন হয়ে গেছে। ইচ্ছা করলে আরেকটা লাইন এখানে করা যেত আর কি, মানে আমরা যদি এইভাবে দেখাই, রাফ করে দেখাই, এখানে হাত না দিয়ে, ধরো 0 c1 x, তো আমরা যদি মাইনাস দ্বারা গুণ করি 0 c minus c1 minus x, তো এটা একদিকে, এটাকে যদি প্রথমে আনি, এই বিষয়টা হলো এরকম আর কি, ঠিক আছে। এরপরে এখানে স্কোয়ার দিলে তো মাইনাস তো আলাদা, স্কোয়ার এখানে দিলে তো আর মাইনাসের বা অসমতার কোনো উপরে এফেক্ট আসবে না। এখন এখানে আমরা আবার আরেকটা কাজ করেছি, এই তিনটাতেই মাইনাস, তিনটাতে আমরা ওয়ান যোগ করেছি। এই দেখো, তোমরা আবার মনে করো না যে -1, না, এই মাইনাসটা আগে থেকে, ওয়ান তো প্লাস ওয়ান তো হলো এই পাশে হিসাব, +1 +1 +1 আমরা জয়েন করেছি। কেন করেছি? এই যে এটা আনার জন্য। এরপরে আমরা আবার বর্গ করে দিলাম, ওই যে এটার জন্য বর্গ, বর্গ আর ওয়ান বর্গ তো ওয়ান। এখন এটা যা আছে তা এটার পরিবর্তে এটা লিখে দিলাম লেস দ্যান ওয়ান। চলে আসছি আমরা মোটামুটি একটা টার্নিং পয়েন্টে। এখন আমাদের এই যে এক নং সমীকরণটা কই, এই দেখো এক নং সমীকরণ, আর এখানে আমি স্ক্রিনে তোমাদের পুরোটাই দেখাচ্ছি। এ হলো আমাদের এক নং সমীকরণ আর এই হলো আমাদের দুই নং সমীকরণ। এখন আমরা এক আর দুই গুণ করলে এটার সাথে এটার গুণ, দেখো 1 by 1 plus x, হ্যাঁ এই যে 1 by 1 plus x, আর এখানে root over 1 minus x square, আবার এখানে ln 1 plus x by x, আর এখানে এক্স সাইন ইনভার্স এক্স। এই দেখো দুটোটা গুণ করছি, আবার এখানে ওয়ান এখানে ওয়ান গুণ করছি, ঠিক আছে।
আমাদের টার্গেট হলো ওই যে প্রশ্নটা শর্ত ফিল আপ করানো। তাহলে এখানে আইসা এটা যা আছে তা, এখানে এটাও রুট, আবার নিচে রুট আনার জন্য আমরা একটা রুট দিয়ে আবার স্কোয়ার দিছি, প্রমাণ এখানে দুইটা হোল রুটে আছে আর কি, এভাবে আমরা লিখতে পারি। আর এখানে এক্স এক্স কাটা গেলে এটা যা আছে এটা তা আছে, আর এখানে এক একে এক। দেখো তো দুইটাকে আমরা এইভাবে, এটাও রুটে আছে এটাও রুটে, দুইটাকে হোল রুটে নিয়ে আসলাম ওয়ান, আর এটা a minus b a square minus b square a plus b into a minus b, আর এখানে ওয়ান প্লাস এক্স দুইবার, তো একটা একটা কেটে দিলাম, আরেকটা রয়ে গেল, আরেকটা রয়ে গেল, তাহলে এত, আর এখানে যা আছে তা, মানে আমাদের প্রমাণ কিন্তু হয়ে গেল। এই যা অঙ্ক আছে তার মধ্যে এটা একটু ঘুরিয়ে ফেঁসাইয়া করতে হয়, আর বাকিগুলো একেবারে পানির মতো সহজ। ঠিক আছে, আশা করি তোমরা পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অবশ্যই মনোযোগ দিয়ে অঙ্কগুলো করবে, একেবারে সহজ অঙ্ক। দেখো এই অধ্যায়ে আর তেমন কোনো কষ্ট নাই, আর একটা অঙ্ক আমরা করব, বাকিগুলো আমাদের বিগত সালের সলিউশন থেকেই, বিগত সালের সলিউশনে যেগুলো এসেছে এগুলো আমাদের basic অধ্যায়ের সাথে সরাসরি সম্পর্কিত। এমনিতে এই অধ্যায় অঙ্ক কম, এখানে রুলের থিওরাম থেকে অঙ্ক টাচ করে না, আমি প্রথমে অবশ্য বলে নিয়েছি। এরপরে দেখো একটা মহামূল্যবান কোশ্চেন, যেটা আমি আগেও বলেছি, গড় মান উপপাদ্য ও গড় মান উপপাদ্যের বর্ণনাও প্রমাণ করুন। দেখো এটা ষষ্ঠ কলেজ নিবন্ধন এসেছিল, অষ্টম কলেজ নিবন্ধন এসেছিল, দশম কলেজ নিবন্ধন এসেছিল, কিন্তু এরপরে আর আসে নাই। অতএব এটা কিন্তু এইবার মারাত্মক লেভেলের ইম্পর্ট্যান্ট, মাথায় রাখবে। এটা একেবারে টাটকা শিখে ফেলবে, এটা একবার সহজ। আমি কিন্তু তোমাদের basic অধ্যায় করাইছি, এই জন্য আমি সমাধানের নির্দেশনা দিয়েছি, basic ক্লাস ও শিট ফলো করে প্রমাণ পেয়ে যাবেন, মানে ওখানে যেখানে করাইছি সেখান থেকে আপনি আবার রিভিশন দিয়ে দিলে হয়ে যাবে। তার মানে তিনটা প্রশ্ন কিন্তু এখানে চলে এসেছে এক জায়গার ভিতরে, ষষ্ঠ, অষ্টম, দশম। এই জন্য আমার প্রশ্নের পরিমাণ কমে গেছে। এখানে আমার দুই একটা প্রশ্ন আবার রিপিটও করছে, যেমন এই যে এই প্রশ্নটা নবম কলেজ নিবন্ধন 14, আবার 14তম কলেজ নিবন্ধন 2017, এই দুই জায়গায় একই প্রশ্ন আসছে নবম আর 14-তে। প্রশ্নটা কি, 0, 1 ব্যবধিতে f x equal to 3 plus 2x minus x square ফাংশনের জন্য গড় মান উপপাদ্যটির সত্যতা যাচাই করুন, সত্যতা যাচাই করুন। তাহলে এই অঙ্কটা আমরা কিন্তু করেছি এখানে, এটা কিন্তু নবম এসেছিল, 14তম এসেছিল। basic ক্লাসের ও শিটের উদাহরণ 11, আমাদের যে basic ক্লাসটা হয়েছিল সেটার তো এটা ভিডিওতে আমি বুঝিয়েছি, তবে এটা শিটের উদাহরণ 11 আর কি, উদাহরণ 11 মানে এটা মেইন বইয়ের, তিতাস পাবলিকেশনের বইয়ের উদাহরণ 11 আমরা ওখান থেকে করেছি। তো উদাহরণ 11 আমিও দিয়েছি আর কি লিখে।
এরপরে আসো 13তম কলেজ নিবন্ধন, যেটা 2016 সালের আগস্টে হয়েছিল। আরেকটা কোশ্চেন, যে আরেকটা সহজ question, f x equal to x into x minus one x minus two ফাংশনের 0, হাফ ব্যবধির মধ্যে গড় মান উপপাদ্য যাচাই করুন। এটাও আমাদের basic ক্লাস এবং basic সিটে আমরা করেছি। এটা হলো উদাহরণ 17। তো ওখানে যারা করে ফেলেছে এখন আর নতুন করে করে তোমার সময় নষ্ট করে কী লাভ হবে, ভিডিও বড় হবে আর তুমি বিরক্ত হবে, এছাড়া আর কিছু নেই, এই জন্য আমি আর আলোচনা করিনি। আর যারা basic টা ফলো না করে এখানে চলে আসছো তারা আবার ওই basic এ ফিরে যেতে হবে, ঘুরে ফিরে একই। এরপরে দেখো 15তম কলেজ নিবন্ধন 2018 সালে কোশ্চেনটা এসেছিল। এই কোশ্চেন আর এই কোশ্চেন কিন্তু সেম, এটা হলো 0 থেকে হাফ আর এটা হলো 0 থেকে 4। তারপরেও ধরো করে দিতেছি, যেহেতু হুবহু আমি আলোচনা করি নাই basic এ, না করলে তোমাদের অনেকের মনে কষ্ট যাবে যে একটা অঙ্ক করা এই শেষ করে দিল স্যারে, এই জন্য করা আর কি, একটু ফর্মালিটি মেনটেন করা। প্রথমে আমরা লিখলাম প্রদত্ত function f x equal to এত, তো এটাকে আমরা গুণ করলাম, এই দুইটাকে আগে গুণ করছি x square 2x minus x minus plus 2 আর এখানে এক্স মাইনাস 3। এরপর x square minus 2x minus x এ হলো মাইনাস 3x plus 2, এখানে এক্স মাইনাস 3, তাহলে এক্স আবার গুণ x cube minus 3x square আবার মাইনাস 3x square minus minus plus 9x, তারপরে 2x minus 6। তো এখানে ক্যালকুলেশন করলে x cube minus 6x square plus 11x minus 6। আচ্ছা, এটা একটা কিন্তু সাধারণ মানের বহুপদী, না আছে কোনো ভগ্নাংশ, না আছে কোনো রুট, না আছে কোনো ফ্র্যাকশন। এই টাইপের বহুপদী ফাংশন আমাদের যে কোনো এই যে সাধারণ ব্যবধিতে সবসময় তোমার অবিচ্ছিন্ন হয়। এটাকে আমরা বলবো এটা 0, 4 বদ্ধ ব্যবধিতে অবিচ্ছিন্ন আর 0, 4 ওপেন ব্যবধিতে অন্তরীকরণযোগ্য। অর্থাৎ ওই যে এই দুইটা শর্ত কিন্তু আমাদের এই গড় মান উপপাদ্য মানতে হয়, যে এত বদ্ধ ব্যবধিতে অবিচ্ছিন্ন, এত খোলা ব্যবধিতে অন্তরীকরণযোগ্য, তখন আমরা গড় মান উপপাদ্যটা প্রয়োগ করতে পারি। তো এই কথাটা আমরা এখানে লিখে নিয়েছি যে যেহেতু এফ এক্স একটি এক্স এর বহুপদী ফাংশন, আমাদের এই কথাটা আমরা এখানে লিখলাম আর কি, যেহেতু এফ এক্স একটি এক্স এর বহুপদী ফাংশন, কাজে এক্স এর সকল মানের জন্য f x function 0, 4 বদ্ধ ব্যবধিতে অবিচ্ছিন্ন এবং 0, 4 খোলা ব্যবধিতে অন্তরীকরণযোগ্য। এই কথাটা লিখে নিবা। মানে বহুপদীর সবসময় এটা মানে বহুপদী হলো একটা আদর্শ সমীকরণ, সুতরাং এফ এক্স এর ফাংশন গড় মান উপপাদ্যের সকল শর্ত সিদ্ধ করে। আর ইচ্ছা করলে তুমি এই অন্তরীকরণযোগ্যতা এবং অবিচ্ছিন্নতা প্রমাণ করে দেখাতেও পারো, তাতে কোনো সমস্যা নেই।
এখন অতএব গড় মান উপপাদ্যের শর্ত অনুসারে অন্ততপক্ষে একটি বিন্দু সি 0, 4-এর ভিতরে থাকবে। মানে আমাদের কিন্তু এটাই দেখাইতে হবে যে এই 0, 4-এর ভিতরে, এই ব্যবধির ভিতরে আমাদের একটা বিন্দু আছে, সেই সি এর মানটা আমরা বাইর করব। তো এটা হলো একেবারে সরাসরি গড় মান উপপাদ্যের সূত্র। এটা আমরা ওই আগে যে অঙ্ক করছিলাম এই অংশটা আমরা এখানে ভাগ আকারে নিচে দিয়েছিলাম আর কি। 0, 4, তো 0 হলো এ, 4 হলো বি, তো F B minus F B বলতে 4, F 4 minus F 0 equal to 4 minus 0 F prime C. এটা হলো সরাসরি গড় মান উপপাদ্যের ফর্মুলা অনুযায়ী লিখেছি, কেউ এই ব্যাপারে প্রশ্ন তুললে কিন্তু হবে না, এটা সরাসরি আমরা এই ফর্মুলা থেকে লিখেছি, ঠিক আছে, সরাসরি আমরা ফর্মুলা থেকে লিখেছি। আবারও বলতেছি, এটা নিয়ে কোনো প্রশ্ন তোলা যাবে না। এখন আমরা এই মানগুলো বের করব। আমাদের যে এখানে এই যে এফ এক্স এর এখানে যে এখানে বা এখানে যে কোনো এক জায়গায় আমরা যদি বসাই তাহলে আমাদের এফ ফোর এক্সের জায়গায় 4 বসিয়ে এফ ফোর হলো 6, আবার এফ এক্সের জায়গায় 0 বসালে মান আসতেছে -6। এগুলো তো তোমরা নিজেরা করলেই বুঝে ফেলবে। এখন আসো আমাদের পরবর্তীতে আমরা এই মানগুলা আমরা বসিয়ে দিব আর কি। তো মানগুলা পরে বসাবো। এখন তার আগে আমরা তাহলে এটার মান আসলো, এটার মান আসলো। এখন এফ প্রাইম সি, ওই যে এফ প্রাইম এক্স, এটা কই থেকে আসলো? আমাদের এই যে সর্বশেষ যে আমরা সমীকরণটার একটা আকার নিয়ে আসলাম, a f x equal to x cube minus 6 x square plus 11 x minus 6, middle term বা আমাদের ওই যে অন্তরীকরণ করার জন্য এই ফর্মুলাটা আনতে হবে, এটার থেকে এটাতে করা সহজ। তাহলে x to the power n মানে 3 এক্স স্কোয়ার মাইনাস এখানে এক্স স্কোয়ার হলো 2 এক্স, তো 6 দুগুণে 12 এক্স প্লাস 11 এক্স, তার মানে 11 এক্স করলো 1, 6 করলো তো 0ই। তো সেটাই লিখছি। অবশ্যই এগুলো তোমরা বুঝো, এগুলো বোঝানোর না বোঝালেও চলে। এখন এক্সের জায়গায় সি দিয়ে আমরা রিপ্লেস করে দিলাম, তাহলে এফ প্রাইম সি এর মান আমরা পেয়ে গেলাম। তো সবগুলা মান আমরা বসালাম কোথায়? আমাদের এই যে মূল সমীকরণে। এফ ফোরের মান হলো 6, আবার এফ জিরোর মান -6, 4 মাইনাস 0 মানে 4, আর এফ প্রাইম সি মানে হলো এই total 3 c square minus 12 c plus 11, মাঝে মাঝে প্লাস 6 দুগুণে 12, আর এটা যা আছে তা। তারপর আমরা উভয় পক্ষে 4 দিয়ে ভাগ করছি, 3 4 12, আর এটা যা আছে তা 4 দিয়ে কাটাকাটি করে ফেলছি। এখন সব একদিকে নিয়ে আসে আমরা ওই যে আদর্শ দ্বিঘাত সমীকরণের ফর্মুলাটা নিয়ে আসলাম। আদর্শ দ্বিঘাত সমীকরণ সবাই জানো, a x square plus b x plus c is equal to 0 হলে x equal to minus b plus minus root over b square minus 4 a c by 2 a। এ হলো আমাদের আদর্শ দ্বিঘাত সমীকরণ। আলোক স্বল্পতার কারণে একটু রেজুলেশনটা শেষের অংশ এসে কম হতে পারে ভিডিওর, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
যাই হোক, তাহলে এই সমীকরণ আর এই সমীকরণ কিন্তু একই। এখানে এ বলতে 3, বি বলতে -12, সি বলতে ডি, এই 8, এ বলতে 3, বি বলতে মানে এই সূত্র, এই সমীকরণের সাহায্যে কম্পেয়ার করলে এ বলতে 3, বি বলতে -12 আর সি বলতে 8। তাহলে এখানে আমাদের বাইর করতে হবে কার মান, সির মান, ওই যে এখানে যেটা এক্স আমার এখানে সেটা সি, মাইনাস বি, বি বলতে -12 plus minus root over B square, B বলতে -12 whole square minus 4 a, a বলতে 3, সি বলতে 8, divide by 2 a, 2 into 3। এখন মাইনাস হচ্ছে plus plus minus root over 12 whole square 144, আর এখানে 4 3 8 গুণ করলে 96। এখানে এরপরে আমি চলে গেছি এই দিকে, কিন্তু আমার এই পৃষ্ঠা জায়গা কম বিদায় 12 প্লাস মাইনাস এটা থেকে এটা বিয়োগ করলে 48, 48-এর বর্গমূল হলো তোমার 4 ইন্টু 3 মানে 3 16 48, তো 16-র বর্গমূল 4 আর 3-এর উপরে হয়ে গেল এটা 6। এখন 12 দিয়ে 6 ভাগ করলে 2, আর এখানে 4 √3 দিয়ে ভাগ করলে 2 by 3 √3 plus minus তো আছে। এখন এই 3, এই নিচের 3কে আমরা √3 ইন্টু √3 বিবেচনা করলে একটা √3 একটা রুট কাটা গেলে নিচে আরেকটা √3 থাকে, 2 plus minus 2 by √3। তাহলে 2 plus minus 2 by √3 ক্যালকুলেটারে বাইর করলাম 1.15। তো একবার যোগ করলে 2 প্লাস 1.15 15 আসে 3.15, আর বিয়োগ করলে 2 থেকে 1.15 বিয়োগ করলে 0.85। তাহলে এখানে দুইটা মানই তো দেখতেছি 0 থেকে 4-এর ভিতরে আছে, কিন্তু এই দুইটাই। তো এই কথাটা এখানে লিখছি, এখানে সি মান পাইলাম 3.15 যেটা 0 থেকে 4-এর ভিতরে আছে, আবার আরেকটা মান পাইলাম সি ইকুয়াল টু, এখানে কিন্তু সি আছে, সেই সির কথা বলতেছে বাম পাশে, এগুলো কিন্তু সি এর মান বের হইল 0.85 0 থেকে 4, তার মানে 0 থেকে একটা থাকলেও হবে, এখন দুইটাই আছে, সুতরাং 0 থেকে 4 ব্যবধিতে প্রদত্ত ফাংশনে গড় মান উপপাদ্য প্রযোজ্য। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা basic অধ্যায়ে মূলত অঙ্কগুলো আলোচনা করে ফেলেছি। এখন যেগুলো আলোচনা করা হয় নাই ওখানে, অর্থাৎ আমরা দেখছো যে দুইটা অঙ্ক আলোচনা করেছি, আর বাকিগুলোর উত্তরের নির্দেশনা আমি তোমাদেরকে তোমাদের basic অধ্যায়ের সাথে কানেকশন দিয়ে দিয়েছি। সবাই মনোযোগ দিয়ে এই অধ্যায়ের ক্লাসগুলো basic ক্লাস এবং এখানে যে বিগত সালে প্রশ্নপত্র সমাধান করলাম ভালোভাবে করবে এই প্রত্যাশা রেখেই আমি একেবারে সংক্ষেপে তোমাদের বিগত সালের প্রশ্নপত্র সমাধানের ক্লাস এখানেই সমাপ্ত করলাম। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।